নিজের সম্মান, গুরুত্ব, সময় অন্যের কাছে মূল্যহীন হলেও আমার কাছে তা অমূল্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হেল্পিং হ্যান্ড ছাড়া আমার সংসারের কাজকর্ম আর নিজেকে যেভাবে পরিপাটি করে রাখি মনকে ভালো করার জন্য, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সকালবেলা বরের সাথে একটু বাইরে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে নাস্তা করে নিয়েছি। তো তাড়াহুড়ো করে নাস্তা করেছি ঠিকই, কিন্তু নাস্তা আমার গতকাল রাতেই রেডি করা ছিল। গতকাল রাতে আমি রুটি বানিয়ে রেখেছিলাম। তো সকালবেলা উঠে দুজনে ঝটপট নাস্তা করে বাইরে গিয়েছিলাম। বাইরে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো আমরা থেকেছি। তো অনেকটা সময় বাইরে থাকলেও আমার সংসারের গুছানো কাজ এবং নিয়মমাফিক কাজ কিন্তু চলছে। তো বাইরে থেকে এসে আগে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তারপর আমার কাজ শুরু করে দিয়েছি আমি। এই কাজগুলো আমাদের গৃহিণীদের কিন্তু প্রতিদিনই করতে হয়। তারপরও কিছু নিয়ম এবং টিপস ফলো করলে এই ঘরের কাজগুলো কিন্তু আরও সহজ হয়ে যায় প্রতিদিনের কাজের রুটিনে কিছু টিপস ফলো করলে। আর এই সংসারের কাজগুলো করার পর নিজের জন্য কিছুটা সময় পাওয়া যায়। তো কেননা সময় এমন একটা জিনিস, এটা আপনাকে কেউ কিন্তু দেবে না। সময়, সম্মান, নিজের গুরুত্ব কারো কাছ থেকে আসলে চাওয়া যায় না। আর অন্যের কাছে আপনার সময়, আপনার গুরুত্ব, আপনার সম্মান খুবই মূল্যহীন, কিন্তু নিজের কাছে এটা সব সময় কিন্তু অমূল্য হওয়া উচিত। তো যাই হোক, বাইরে থেকে এসে আমি দুপুরে কি রান্না করব ঠিক করে নিয়েছি, আর প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দিয়েছি। তো আজকে বিকেলে আবার একটু বাইরে যাব, তাই একটা শাড়ি বের করে রাখছি। আজকে শাড়ি পরেই আমার বরের সাথে বাইরে যাব। আজকে বিকেলে একটা প্রোগ্রাম আছে, তো বেশ কয়েক ঘন্টা ওখানে থাকতে হবে। তো ভাবছি শাড়ি পরে যাব। শাড়িটা বের করে রাখলাম। এটা নতুন ব্লাউজ পিস সেলাই করেছি, আজকে প্রথম পরব। তো বিকেলের জন্য আগেই বের করে রাখলাম, তা না হলে যাওয়ার সময় কিন্তু অনেক তাড়াহুড়ো হয়ে যাবে। তো শাড়িটা খুলে একটু দেখছিলাম, এটাতে আমি একটু কাজ করিয়ে নিয়ে এসেছিলাম টেলার্স থেকে। তো দেখলাম ঠিকঠাক মতো করেছে, কিন্তু ব্লাউজটা আমার মোটেও তেমন একটা পছন্দ হয়নি সেলাইটা। এবার আমি নতুন টেলার্সের কাছে দিয়েছিলাম ব্লাউজগুলো, কিন্তু দুটো ব্লাউজই একটাও সুন্দর হয়নি, আমার মনের মতো হয়নি আর কি। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। তো বলেছিলাম না, আমি বাইরে থেকে এসে সাথে সাথে আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আলু ভর্তা করব আজকে।
আর এই যে আমি রুম গুছানোর ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাও করে নিচ্ছিলাম। এখানে আমি আমাদের জন্য একটু মাছ ভুনা করেছি। তো মাছ ভুনাটা আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে তাই করলাম। আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আমার নিজের মতো করে আসলে কাজের রুটিনগুলো সেট করতে হয়। তো আমি সকালবেলা কি করব রাতেই কিন্তু ঠিক করে রাখি। আর আমার অনেক আগে থেকে অভ্যাস ডায়েরি মেনটেন করা। আমি ডায়েরিতে একটু লিখে রাখি কি রান্না করব। আর যদি বাইরে যাওয়ার থাকে তাহলে আগের দিন টুকটাক রান্না করে রাখি। কিন্তু গতকাল রাতে আমি তেমন কিছুই রান্না করে রাখিনি। তো আমার বর বলছিল সে ভর্তা খাবে, সে অনুযায়ী আজকে দুপুরের খাবারটা আমি সাজিয়েছি। এটা ছিল আমার শুক্রবারের ব্লগ। শুক্রবারে আমাদের বেশ কিছু কাপড় ধোয়ার থাকে, তো সকালবেলা বাইরে যাওয়ার আগে আমরা দুজনে মিলে কিন্তু কাপড় ধুয়ে নিয়েছি। তো অনেক ভারী কাপড় হলে আমার একটু সমস্যা হয়, তো আমার বর এতে আমাকে হেল্প করে। আর ছেলের কাপড় তো ছেলে নিজেই ধুয়ে ফেলে এখন, তা আমার আর কষ্ট করে আসলে ধুতে হয় না। এটাও একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসলে পড়ে সংসারে। তো যতটুকু পারে আসলে ওরাও আমাকে হেল্প করে, তো ওরা হেল্প করে বলেই আসলে হেল্পিং হ্যান্ড ছাড়া আমি কাজ করতে পারছি। আর পরিবারে একে অপরকে হেল্প করা কিন্তু অনেক বেশি জরুরি, এতে করে পরিবারের বন্ধনও কিন্তু অনেক দৃঢ় হয়। আর যদি কোনো বাজার করে নিয়ে আসি, যদি কোনো শাক বা ঝামেলার কোনো তরকারি, সেটা আমি রাতেই কেটে রাখার চেষ্টা করি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন আমার সব আপুরাই কিন্তু জানেন এটা। তো পেঁয়াজ একটু বেশি করে ছিলে আসলে আমি ফ্রিজে রাখি, কিন্তু পেঁয়াজ কোনো সময় আমি কুচি করে রাখি না, রান্নার আগেই কিন্তু কুচি করি। তো আজকেও এই পেঁয়াজ তিনটা আমার ফ্রিজেই খোসা ছাড়ানো ছিল, আজকে শেষ। আজকে বিকেলে কিন্তু আবার আমার করে রাখতে হবে। তো যাই হোক, আলুগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এখনকার আলুতে দেখা যায় মাঝখানের অংশটা অনেক বেশি শক্ত থাকে। তো চারটা আলুর মধ্যে আমার দুটো আলুই প্রায় ওই রকমই পড়েছে, একটু শক্ত টাইপের, ওইটুকু আমি ফেলে দিয়েছি। তো আলু ভর্তাটা কিন্তু আমি করব না, এটা আমার বর করবে। আলু ভর্তা করার জন্য আমি কিছু মরিচ ভেজে নিয়েছি। এই মরিচগুলো অনেক ঝাল, এগুলো পাহাড়ি মরিচ। তো ভর্তাটা অনেক কিন্তু ঝাল হয়েছিল। আর আলু ভর্তা আমি তেমন একটা কিন্তু খাচ্ছি না আসলে। তো মাটির নিচের কোনো সবজি আমাকে খেতে নিষেধ করেছে ডাক্তার। তারপরও আজকে একটু অল্প পরিমাণ আসলে আমি আলু ভর্তা খেয়েছিলাম, গরম ভাত দিয়ে বেশ কিন্তু ভালোই লাগে। রান্নাঘরে এসে আমি একটু তাড়াহুড়ো আসলে করছিলাম, তো খাওয়ার পর 1 ঘন্টার মতো একটু রেস্ট নিব, তারপর আর কি বাইরে যাব আমার বরের সাথে। তো আমার বরও আমাকে একটু তাড়াই আসলে দিচ্ছিল। তো যেহেতু আমি ঘরের অন্যান্য কাজ সেরে নিয়েছি, এখন শুধু রান্নাটা আর খাওয়াটা বাকি আছে।
তো এরই মধ্যে আমি কিন্তু শাওয়ারও নিয়ে নিয়েছি, যেহেতু আমি ঘরটা ঝাড়ু দিয়েছিলাম তো ঝামেলার কোনো কাজ নাই, আর চুলার পাশে দাঁড়িয়ে থেকেও কোনো আমার কাজ করতে হবে না, তাই শাওয়ারটা নিয়ে নিয়েছি। এতে করে আমার কিন্তু আরেকটা কাজ কিন্তু কমে গিয়েছে, সময়ে সদ্ব্যবহার করলাম আর কি। তো এখন টেনশন ফ্রি হয়ে খাবো আর একটু রেস্ট করব। তো তার ফাঁকেও রান্নাঘরে টুকটাকি কিন্তু অনেক কাজ থেকে যায় আমাদের গৃহিণীদের। এই যে আমি পেঁয়াজটা কাটলাম, আমি এখন সাথে সাথে কিন্তু চপিং বোর্ডটা ক্লিন করে নিচ্ছি, আর সাথে ছুরিটাও। আর এই চপিং বোর্ড আর ছুরি এভাবে রেখে দিলে কিন্তু পেঁয়াজের গন্ধ বের হয় খুব বেশি। তারপর আমি আমার কাউন্টার টপটার বেসিন এরিয়াটা ক্লিন করে নিচ্ছি। তো এই পানি টানার জিনিসটা অনেক বেশি কিন্তু হেল্প করে কাউন্টার টপটা পরিষ্কার করতে, কিন্তু বেসিনের সাইডটা কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করতে হয়। তো যাই হোক, অফ ক্যামেরায় আমার বর আমাকে হেল্প করে দিয়েছে, তো ভর্তাটা করে দিয়েছে। আর আমি একটু ডিম ভাজি করে নিয়েছি ঝুরি করে, এটা আমার ছেলে এবং আমার বরের অনেক পছন্দ। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ আমি রেস্ট নিয়েছি। বিকেলবেলাও কিন্তু আমার ঘরে অনেক কিন্তু কাজ থাকে, সেগুলোও আমি একটু সেরে রেখেছি রেডি হওয়ার আগে। তো বিকেলে নাস্তায় কি খাবো সেটাও একটু আমি ঠিক করে নিয়েছি, তারপর আমি রেডি হতে এসেছি। তো আমি শাড়িটা পরে নিয়েছি, আপনারা অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগছে শাড়িতে। তাই না কারা এখনও আমার সাথে আছেন, আমাকে দেখছেন বা শুনছেন। আজ আমি আপনাদের কাছে লাইক চাইতে ভুলে গিয়েছি। যারা এখনও পর্যন্ত একটি লাইক করেননি, আপনারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি আজ ভিজিট করেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। রান্না করা, ঘর পরিষ্কার করা, গুছিয়ে রাখা, এর পাশাপাশি নিজের যত্ন নেওয়াটাও কিন্তু অনেক জরুরি। আমি সব সময় কথাটা বলে থাকি, আমি আমার নিজের যত্ন নিই, কারণ আমি নিজেকে অনেক বেশি ভালোবাসি। আমার খাবারের মাধ্যমে হোক বা শরীরের যত্নের মাধ্যমে হোক বা শাড়ি পরে বা ভালো একটা থ্রি পিস পরে, যেভাবেই পারি নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আর নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেরই। আপনি যদি অসুস্থ থাকেন বা আপনার যদি মন খারাপ থাকে, দেখবেন কেউ আপনাকে ভালো রাখতে কিন্তু আসবে না। নিজের ভালোটা নিজেকেই কিন্তু রাখতে হয়। হেল্পিং হ্যান্ড ছাড়া আমার সংসারে সব কাজ করে আমি কিন্তু আজকে দুইবার বের হচ্ছি। তো সংসারের কাজের তো আসলে কোনো শেষ নেই, কিন্তু সেই কাজের সাথে সাথেই বা পাশাপাশি নিজেদেরকেও ভালো রাখতে হবে, পরিবারকেও সময় দিতে হবে। আমার রেডি হওয়া প্রায় শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম টিপ পরে নিই, ছোটো একটা টিপ পরে নিলাম।
তো আয়নায় নিজেকে একটু দেখে নিচ্ছিলাম আর আমার বরকে জিজ্ঞেস করছিলাম আমাকে কেমন লাগছে দেখো তো। তো বলল তোমাকে দেখতে ভালো লাগছে, আমিও একটু দেখে নিই। তো ও একটু দেখে নিয়েছে। তো তারপর ওকে বললাম তুমি যাও, আমি আর একটু নিজেকে দেখে নিই এবং আমাকে কয়েকটা ছবি তুলে দাও। তো আমার বর মনে করেছিল আমি ওকে আসলে ছবি তুলছি, তো এই ফাঁকে ওর একটু ভিডিও করে নিয়েছি। তো যাই হোক, বাইরে থেকে ফিরে এসেছি। এখন বাজে প্রায় সন্ধে 7টা। তো 7টায় কি খাবো আমি তো আগে থেকেই রেডি করে গিয়েছিলাম সন্ধ্যার নাস্তাটা। তো যাওয়ার আগে আমি কিছু ছোলা সেদ্ধ করে রেখে গিয়েছিলাম, আর এসে ছেলের জন্য একটু পেঁয়াজু করে নিয়েছি। তো ছোট ছোট করে পেঁয়াজু একটু কড়া করে ভেজে দিলে আমার ছেলেটা অনেক পছন্দ করে। পেঁয়াজুর জন্য ডালটা কিন্তু ডিপ ফ্রিজে রাখা ছিল, যাওয়ার আগে আমি বের করে গিয়েছিলাম। তো এখন আমাদের জন্য একটু সালাদ করে নিয়েছি, আর এই সালাদে আমি কিছু ছোলা মিশাবো। তো তার আগে আমার ছেলের জন্য একটু তুলে রাখছি, সে পেঁয়াজু দিয়ে সালাদটা খেতে অনেক পছন্দ করে। তো এই খাবারটা আসলে রেডি করছি আমার শরীরকে ভালো রাখার জন্য। ওই যে বললাম না, মনের পাশাপাশি শরীরেরও কিন্তু অনেক বেশি যত্ন নিতে হয়। এটা হচ্ছে আজকের দিনের আমার লাস্ট খাবার, আর এক কাপ দুধ খাবো। তো ডাক্তার যেভাবে বলেছে, আসলে যেভাবে ডায়েট চার্ট দিয়েছে ওভাবে আমি নিয়ম করে আসলে চলছি। তো জানি না কতটুকু কি সফলতা পাবো, তবে আমি আশা করছি আবার আগের নিয়মে আমি ফিরে আসব আর মনকেও একটু ভালো রাখার চেষ্টা করছি। তো জানি না কতটুকু কি পারবো, তবে চেষ্টা করছি কিন্তু আমি। তো যাই হোক, হেল্পিং হ্যান্ড ছাড়া আমার সারাদিনের কাজটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।